পাশের বাড়ির বাগান থেকে ফুল আনতে গিয়েছিল রংপুরে একটি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী। কিন্তু সেই সরল যাত্রায় পরিণত হয় এক নির্মম ঘটনার সূচনায়। অভিযোগ অনুযায়ী বাগানের মালিক রুহুল আমিন জোরপূর্বক ওই শিশুটির উপর পাশবিক নির্যাতন চালায়। ফরেনসিক রিপোর্টে সেই ঘটনার প্রমাণও মিলেছে। মামলার চার্জশিট আদালতে জমা দেওয়া হলেও প্রভাব খাটিয়ে অভিযুক্ত পেয়েছে জামিন। আর সেই সুযোগে এখনও রুহুল আমিন লোকচক্ষুর সামনেই ঘুরে বেড়াচ্ছে। ভুক্তভোগী শিশুটির পরিবার জানায়, প্রতিনিয়ত তাদের দেওয়া হচ্ছে হুমকি।
বাইরে ঘোরাফেরা করতেছে আমাদের চোখের সামনে, কিন্তু এখনো পুলিশ ধরতেছে না কি কারণে, ধরতেছে না কি কারণে? আর আমি এটার বিচার চাই।
জামিনে আসি এখন আসছি, যেদিন জামিন হচ্ছে ওর বোনের বা বোন নাকি আমার শ্বশুর বাড়িতে ধমকাধমকি করছে।
আমরা সরকারের কাছে ন্যায্য বিচার চাই। এখন মেডিকেল রিপোর্ট আসছে, আমরা এর ন্যায্য বিচার চাই।
শুধু আমরাই না, অন্য অন্য মানুষেরাও গেলে ওদের তারা ভয় দেখায়।
চোখের পানি শুকিয়েও তাদের ভাগ্যে জোটেনি ন্যায় বিচার। কাঁদতে কাঁদতে সেই মর্মন্তুদ ঘটনার কথা জানায় শিশুটি নিজেও।
বিচার চাই। ওই যাই আমাকে ওই ওই ওগুলো করছে।
ঘটনাটি ঘটেছে রংপুরের মিঠাপুকুরে। চলতি বছরের একুশে ফেব্রুয়ারি শহীদ মিনারে শ্রদ্ধা জানাতে ফুল আনতে গিয়েছিল শিশুটি। সুযোগ বুঝে বাগানের মালিক রুহুল আমিন তাকে নির্জনে নিয়ে গিয়ে নির্যাতন করে। সব প্রমাণ হাতে থাকা সত্ত্বেও প্রভাবশালী হওয়ায় জামিন পেয়ে যায় সে। পরিবারের অভিযোগ, জামিন পাওয়ার পর উল্টো ভয়ভীতি দেখিয়ে যাচ্ছে অভিযুক্ত। তবে পুলিশ বলছে, ভুক্তভোগী পরিবারের নিরাপত্তা নিশ্চিত করতে তারা সচেতন এবং হুমকির অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে।
পরিবারটা নিরাপত্তাহীনতায় ভুগছে, তাহলে থানা পুলিশ অবশ্যই তাদের সার্বিক সহযোগিতা প্রদান করবে এবং তাদের নিরাপত্তার যে দিকটি সেটি নিশ্চিত।
অভিযুক্ত রুহুল আমিনের ছেলে একজন বিশেষ ক্যাডার কর্মকর্তা। বাবাকে রক্ষা করতে ঘটনাকে অন্যদিকে প্রবাহিত করার চেষ্টা করা হয়েছিল বলে অভিযোগ। তবে স্থানীয় শিক্ষার্থীদের তীব্র আন্দোলনের মুখে শেষ পর্যন্ত গত তেরো মার্চ গ্রেফতার করা হয় রুহুল আমিনকে। Abdul Wadud, D S T V, Dhaka.